আমরা দেশে এখন হক বিচারি আসেন মাথইন না। ও যদি মাথে কইবা এই মোল্লারে দাওয়াত কি কে দিছে, কারণ মোল্লায় তো হারো দরাইয়া মাথে, কারণ হক মাত মাতি মুছে তাইয়া রাখলাই না, হক মাত মাতিমু, কারণ যাইন হক বিচার করবা। এখন আর জবানাত এই সারার কথা আমি কইয়ার না, আল্লাহর দই খারাপ পাই না। কিছু কিছু মানুষ আবো বালা আছে, আবো বালা আছে আর কিছু কিছু মানুষে কইবা আল্লাহর দই রে ইনসিতা কিতা মাত মাত তোর চাচা জমিনও থাকতে তুই কিতা বিচারও আরি যাইতে নি, খান খাটি লইলাম আইজ তো বিচার বাদ দিলাম। খর সাজে তোরা যদি মাছের পয়সা তা না রে বেটাই তার খিতা লাগি দে রে, ও জাথা মারি ইয়া দিলা খবিসে লই ওলা মাছ না। এখন তোর বিচারির সিস্টেম হলা নালি মাথ না। হ্যাঁ, আমরা এক বিচারি নাম কইতাম না, কারণ লাইফ চলে। এর বাদেও একদিন বেটাই কইছেন যে খিলা আমার উপরে ওয়াজ করল, কইলাম তোমারে দিতে উদাহরণ দেখাইলাম, কারণ থান দারো যাবার বাদে কইবা যাইতাম তো খাই লাগুইয়া বাজার খরচ আসলো, ও দিলাও এক হাজার। হ্যাঁ, এর বাদে কইবা ইনো এল্টো যাইব নি, আগে অটো এখন এল্টো, বাজারও যাইতে আঠিয়া অটো তো না দশ লাগি যাইব, হয় ইনো বিচারও যাইতে এল্টো। ভাই কত বড় নবাব মাত্র না, তুমি তোমার পয়সা খরচিয়া যাও না বেটা হইলে, ও অটোর বাড়াও দিতাই এল্টোর বাড়াও দিতাই পয়সাও দিতাই, এর বাদে বেটায় খর যদি বিচার পাইতে লাগসতে তোলা মেহনত করা লাগব। ইলা বিচারি তো ইলা পয়সা খাব নে গু খাবা বালা, বুঝতে পারছ নি? মাতো না। এর কারণে এক বাইয়ে তারা জামাই বউয়ে তারা দরবার আরম্ভ হয়েছিল স্বামী স্ত্রী, কিছু সৈলালা বেটাই না সই না, হয় এক ঘটনা না হইলে মজা লাগে না, বুঝতে পারছেন? ও বুঝো বিচারিয়ে কোন লাইনে খেছইন বাবাই, থোড়া না হইলে পারতাম না। এগুলো আমার হও যে আর সে আজি মোর চায়ের নিচে জায়গা পাইতা নাই খারা এরার কথা কইয়া। ও জামাই বউয়ে দরবার করছেন, আল্লাহর বান্দি আসলা চুলাত রান্দাত, এখন তো গ্যাস বার হয়ে গেছে আপনার, কত আরাম বেটিন তোর, হ্যাঁ আরাম না? ও খাবাত বইয়া আপনার ঝগড়া আরম্ভ হয়েছে, দশজনে দরবার করিয়া আল্লাহর বন্দায় শৈল জারতে পারছে না, বিলাইয়ে গো আসলো মারছে ডান্ডা মেকরোরে, মেকুর ডান্ডা খাইয়া সদারও গিয়া দেখছে বেটিয়ে তুলা ফেলাইছেন শুকাইতরা বালিশগুন বেটারে খানোর আজরাইল তো রাইত উঠাত গিয়া যদি কয় ইনো রড তৈয়ার সত্যি তো বেটিনতে বুঝেন যে অথা না হতা বেড়া করে পিঠিত শিয়াল বেটিন থাকলে খালি সবসময় খেয়ার কর, হ্যাঁ আর না উনিশ সনে বিশ হইলে লইলা তেতই চেলি দিয়া পিঠে আর কয় কিতা মনে করো।
বাগর বেটিনো আজন হইন বেঠা হইলে খেসস না, ইকে ঠাস ঠাস করে এর বাদে করি বাবর ঘরে হস্তে খেসস না। হ্যাঁ, কারণ বেটিন তোর মুখ কেন আল্লাহ দিসলা বাই এমন এক জাত। হ্যাঁ, নবীজি কইছেন খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। সুবহানাল্লাহ। খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, আর এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। খও না সুবহানাল্লাহ। দেখে খোঁজনে হাত তুলিয়া কইবাই আল্লাহ আমার ঘরে নেককার এক বউ দিছেন, দেখি বেটা হইলে হাত তুলো, তুলো না, আউরি হাত তুলিও না। আজ গেলে জিকাই বাইরে রাতাবাড়ির মেসাবে জেত কইসলা হাত তুলিসলাই, বলে কি তো হয়েছে, বলে গত সরু নখাইছিলা। হয় না শর্মিন্দা, হয় না শর্মিন্দা। বেটায় কন্যানি দুধর জাল ফানিত মিটানি খাটি বাড়ি আসলো, যেমনে খেসিছে মেকুরের টেঙ্গ ডান্ডা, মেকুর লাড্ডুইয়া গিয়া পড়ছে তুলাত, তুলা শরীরও লাগছে না রুই লাগিয়া তো বেগরও গেছে কি দৌড় দিছে গিয়া হামাই গেছে চুলাত, আগুন লাগি গেছে নানি তুলাত। এরার আসলো সনরগড় বাই আসলা চারিজন বিচারিয়ে কিলা বাউক করে বিচার করেন আমি দেখাই দিয়ে। ও গিয়া একজনের সনর ঘরে উঠিছে, আল্লাহর শুক্রিয়া, আল্লাহ বরকত দিছে। ও অন্তনে দরি দরি চারিজন এখানে সাফ ময়দান হয়ে গেছে, বুঝতে ময়দান হওয়ার বাদে তো বাকি বাই আনতে হয়েছে নে, হে যদি তার বউলোকে দরবার করে না মেকুর পিঠে না, তে মেকুর উন্ধালো যায় না, আর আমরা আর গড় জ্বলে না। এখন আমরা তিনবার গড় বানাই দিত, যারে কইতরা হে বিটা ছাড়া উবাইবার জায়গা নাই। আচ্ছা খসাই হে গড় খান বানাই দিত কিলা। ও বিচারের ডেট পালাইছেন, কইছে বাইন আমি সারা দিমু, তুমি তাই ন বিচারি কও, আমি তো মেকুর মারিয়া ইটা করছি বলে জিয়, বলে আমারে তোলার সুযোগ দেও, আমি একজন বিচারি কই। বলে না আর কোনো বিচারি নাই, কিয়র বিচারি? বলে তোলার সুযোগ কান দেও। এক বাই কইছে আচ্ছা দিলাও, হয়তো গড় খান বানাই দিতা তিনটা গড়, তে শান্তিতে আনা বাদে হইবা বিচারিও দিলাম না। ও বেঠায় তার এলাকার মাঝে বালা বিশিষ্ট বিচারি একজন, চাইতে সময় বড় মাথা লাগু আল নিচ্ছে, গিয়া কর বাসাই বাড়িত নিত। চাচিমাই কইতা বাবারে খেয়ে বলে তোমার এক বাতি কিত হয়েছে বলে বাসাই খানো বলে তাইন গেছিল আলগাপুর বাজারও আবু আইসেন না, বলে ও গোয়ালকো নেও আইলে কই অগু খাইতা রাইত আরামে ঘুমাইতা। চাচি মাইয়ে তো পাইছেন বাবাই রাগাই গোয়াল, হয় খেচিতরা সাদা শস্য ফিসিয়া বুনা বানাইয়া খেচিতা রাইত আইছেন বাসাই খাবাত বইছেন দিছেন গোয়ালর ফেঠি, কইছে নিতা খানো পাইলা রে, বলে তোমার এক বাতিও যায় দিছেন, বলে ইয়া আল্লাহ ইলা বাতিও যাব জমিনও আসেন নি, যে বাতিও যায় সার গদা রাই দিত ও জমানা তাব বাতিও যায় গোয়াল আনিয়া খাবার একটু খার কিতারে, বলে আমি চিন পাইছি না আল্লাহ জানয়। ও খাবার বাদেও হে আবার শান্তি পান না তো গোয়াল খাবাই লইছে, হে বুধ পাইছে এই টাইমে চাচাই লোড লই লইবা।
গিয়া কইছে বাসাই বাড়িত নিতে বলে খেবা, বলে আমি যাইন গোয়াল দিছি, বলে আও আও, না দিলেই বা কিতা, আও। ও গিয়ালে কইলা কিতা হয়েছে, বলে গোয়াল খাইছ নি, বলে বাবার এগু কিতা লাগি দিলে, বলে না কই বাক্কা কই দিন হয়েছে মাছও চান্দাই নি না, অগুনটা খাইতাই আর ও তোরা টেকা অগুনটা নেও। বলে বাবারে আজ যত দয়া লইলে কিলা, বলে খাইল বিয়ানে নয়টার সময় আমার বিচার। বলে বিচার কিলা, বলে আমার এক মেকুর আসলো, আর ও মেকুরে আমি ডান্ডা মারলাম, আর মেকুর গিয়া রুই থড়িয়া বাদে চুলা থড়িয়া খের ঘর নাই চালো উঠি গেছে, সনর ঘর আসলো, চাইরো বাইর ঘর জ্বালাই লইছে। আর এখন তিনজনে ডায়ের করছেন আমি তিনটা ঘর বানাই দিতাম, আমার আর কোনো উপায় নাই বাবা, বাঁচাইও তুমি বাঁচাইলে বাঁচাইতে নাই, মারলে মারতাই, গোয়ালো তো হবাই লাইছি। আর টাকা দুই হাজার। বলে হুঞ্চাই বাড়ির মেকুর কটা, বলে মেকুর মাত্র একটা, বলে আর মানুষ হইস না, যা যা গোয়াল খাবাইয়া তো বিপদে ফেলাইছ, খাইলে এমনিও বিচার পাইবে। হয় বাবাই দুই হাজার আর গোয়ালে তাও করে বাজার দিন বিয়ানে বাঁচাই ইয়া হইছে, বিচার আরম্ভ হয়েছে, ফায়সালা হয়ে গেছে, হে ঘর বানাই দিত তিনখান। বাঁচাইয়ে কইলা তোলাও বা কোয়া আপনারা, বলে কিত হয়েছে, বলে আমারে দুইটা মাত মাতিতে দিবাইনি, বলে জিয় জিয় এটা কিতা কইন আপনি, কত বড় বিচারি মানুহ, এটা কিতা মাতয় আপনি মাতকা, বলে ওলা সুন্দর হয়েছে, আপনারা যে রায় দিছেন খুশ হয়েছে, আল্লাহ হায়াত দেব, তবে আমার এক মাত হইল হৌ যে দুই হাজার ও তো বিচার বাবাইয়া লইয়া আর বেটায় আচ্ছা হলা বিচারির দাল ল শূন্য মারি দিবা। ও কইছই তারা বাই কজন, বলে বাই চাৰিজন, বলে এইবারই মেকুর কটা, বলে একটা, বলে মেকুৰৰ ঠেং খখান, হয় বলে চাইর খান, বলে এশ বাইর বাটো করছে খখান, বলে এশ খান, বলে ঠিক আছে। ও সময় কইছেন মেকুরে তো গড় জ্বালাইছে, বলে বলে খার মেকুর, বলে মেকুর চাইরো বাই, বলে তোমার তান বাটো এক বাট আছে না, বলে জি হয় এশ বাট এশ বাট, বলে কথাটা ঠিক আছে তো, বলে এখানে হাসা কথা রাইট, আপনি জেলা কইতলা ঠিক আছে, বলে তে গড় বানাই দিব হে, এর আগে তোলা মাত নখোয়া, কারণ তারা জামাই বুকে দরবার করছেন মেকুর মারছেন, মেকুর যে গেছে হিন চালো বাঙ্গা ঠেং লইয়া গেছে না বালা ঠেং লইয়া গেছে, বলে জি না ইগনো তো বাঙ্গাই খান টানি টানি লইয়া তিন খান বালা আসলো, অখলাইন তো বর করিয়া গেছে। বলে এশজনের বাটো যদি এশ ঠেং বলে তে তো হে তার ঠেং বাঙ্গি লাইছে, বাড়ি মারিয়া তার ঠেং হে বাঙ্গি লাইছে, এখন বালা ঠেং রইছে খার, বলে আমরা তিনজনের, বলে মেকুরটা যে চালো উঠিল বাঙ্গা ঠেং লইয়া না বালা ঠেঙ্গের উপরে বর করিয়া, বলে বালা ঠেঙ্গের উপরে, বলে তে তো তোমার টান ঠেং তার খান বাঙ্গি লাইছে, আর তোমার টান তিনজনের বালা ঠেং লইয়া উঠিয়া ইয়া চাইর ঘর জ্বালাইছে, গতিকে আমার মা তৈল তুমি তাই তিনজনে তার ঘর বানাইতে। কইলারে বাস্তব কথা তো, কারণ তার যে ঠেং আসলো বাঙ্গি লাইছে, এখন বালা বানাইতে।
হ্যাঁ, বালা অনলাইন গিয়া ঘর জ্বালাইছে। ও সারা বিচারিয়া কইলা না না তে তো ঠিক আছে, তার বাটর খান ভাঙ্গি লাইছে, বালা ঠেঙ্গে জ্বালাইছে, তুমি তাই বানাই দেব। ও ফায়সালা মিলছে ভাই, ও দুই হাজার আর গোয়াল। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনও তুমি পয়সা খাইয়া পয়সার মাধ্যমে বিচার পাল্টাইলা, জমিন ধ্বংস হয়ে যাইবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা পাইতাই নাই। হক বিচার যারা করবা, ন্যায় বিচার যারা করবাই, সত্যবাদী বাদশা যাই নইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। দুই নম্বর হারা আল্লাহ আল্লাহর হাবিবে ফরমায় ও সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানে যৌবনের সময় গুনার খামতনে দূরে সরিয়া আল্লাহর ইবাদত করিয়া বন্দায় জীবন কাটায়, এই বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমুর ছায়ার নিচে জায়গা দিবা। হও না সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহর হাবিবে ফরমাইলে এক সুন্নতের উপর আমল করো, একশত শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা। হও না সুবহানাল্লাহ। আমি খোয়াত আসলাম ভাই, আমি কিয়ামতের ময়দান যারা দ্বীন ইসলামের জন্য শাহাদত করণ করিয়া বিদায় নিবা, কিয়ামতের ময়দানে কবর তনে উঠিবা, তাদের শরীর তনে তাজা তাজা রক্তগুলা বাইর হইব, আল্লাহর দরবারে উপস্থিত হইবা, আল্লাহ জানাইবা ও শুহাদায়ে কেরাম হল, আজ কিয়ামতের ময়দান তোমাদের কোন জিনিস পুরস্কার দিয়া পুরস্কৃত করতাম? এক ভাইকে জানাইবা যে আয় আল্লাহ, আমরা আপনার জন্য চাই না, কোনো জিনিস চাই না, আমরা অনুরোধ করি আর আর একবার তা জমিনও দেও, আবার দ্বীন ইসলামের জন্য শহীদ হইয়া বিদায় নিতাম। হায় রে হায়, আরেকবার জমিনও দেও, দ্বীন ইসলামের জন্য আমরা শহীদ শাহাদত বরণ করব। নবী হলোর সুন্নতর মাঝে বড় বড় ষাটটা সুন্নত হও না সুবহানাল্লাহ। নবী হলোর সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ষাটটা সুন্নত কোন ষাটটা সুন্নত কইলাও? আল্লাহর হাবিবে ফরমাইলা সিওয়াক, এই জমিনের মধ্যে মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। হও না সুবহানাল্লাহ। কোনটা বলা মিসওয়াক আছে না নি? মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। আল্লাহর হাবিব বার হরিয়া চাও মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ডের মধ্যে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নয়, আল্লাহর হাবিব আলাইহিস সালাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিতা, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানুর মধ্যে নবীজির মাথা মোবারক, আল্লাহর হাবিবের মাথার দ্বারো পানির বর্তন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির বর্তন ও হাত মারয়, আল্লাহর হাবিবের মুখ মোবারক আপনার ভিজাই দেন, ঠোঁট মোবারক ভিজাই, সুবহানাল্লাহ। ওই সময় দেখা যায় হযরত।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, এনার নাম হইল আব্দুর রহমান বিন আবু বকর। আল্লাহর হাবিবের সামনে আইতেছেন, ওই সময় দেখা যায় হযরত আব্দুর রহমান বিন আবু বকরের হাতের মধ্যে একটা মিসওয়াক, একটা মিসওয়াক করিয়া এইভাবে আইতেছেন। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরত আব্দুর রহমান বিন আবু বকরের মিসওয়াক করবাই চাই রইছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মিসওয়াক মুবারক আনিয়া দিতাম নি। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আয়েশা, আর দেরি করিও না, আমার মিসওয়াক মুবারক আনিয়া আমার হাওলা করিয়া দেও। হযরতে আয়েশা সিদ্দিকায় আল্লাহর হাবিবের মিসওয়াক মুবারক আনিয়া হাত মুবারক দেন। আল্লাহর হাবিবে মুখ মুবারকের মধ্যে ঢুকাইছে। ওই সময় দেখুন সামনাট হইল আপনার সামান্য শক্ত কষ্টর। হযরতে আয়েশায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে পারমিশন দেন, আমি আয়েশা সিদ্দিকায় আপনার মিসওয়াকের সামনাটা নরম বানাই দিতাম। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, আর দেরি করিও না, আমার মিসওয়াকের সামনাটা নরম বানাই দেও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্লাস লাগলো না, কোনো চাক্কু লাগলো না, মুখ মোবারক ঢুকাইলা, মুখ ঢুকাইয়া দাঁতের মাধ্যমে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের মিসওয়াকের সামনে নরম করিয়া দে। আল্লাহর হাবিবে মিসওয়াকরে আপনার দৌত করলা না, কোন রুমালের মাধ্যমে পরিষ্কার করলা না, কোন কারণে? আম্মা জান আয়েশা সিদ্দিকার মুখ মুবারকের লব মুবারক আল্লাহর হাবিবের মুখ মুবারকের মধ্যে ঢুকছে। আল্লাহর হাবিবে মুখ মুবারক ঢুকাইছে, মিসওয়াক করায়। আর রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, তুমি জানিয়া রাখিও, আমার যদি কোন উম্মতে জমিনের মধ্যে মিসওয়াকের উপর আমল করে, বন্দায় যদি জমিন নমাজ পড়ে, নমাজের আগে যদি বন্দায় জমিন মিসওয়াক করে, এই মিসওয়াক করিয়া ওযু করিয়া বন্দায় নমাজ পড়িব, এই নমাজ পড়ার কারণে আল্লাহ প্রতি রাখাতর বদলা আল্লাহ সত্তর সত্তর রাখাতর সাবধান করবা। না সুবহানাল্লাহ, আর জোরে হো সুবহানাল্লাহ। মিসওয়াক করিয়া ওযু করিয়া নমাজ পড়িবা, জোর হাত নমাজ পড়িবা, অত সত্যই আপনি পূরণ করিয়া দেখবা সুবহানাল্লাহ। ইরাই রইব নি সাব হল। আজ আমরা লগে মিসওয়াক নাই আসেনি, মুসলমানের আওলাদ আমরা জমিন আল্লাহ মুমিন মুসলমানের ঘর দিছেন। বড় দুঃখ লাগে রে, আমার অনেক জোয়ান ভাই আছেন মিসওয়াক ব্যবহার করেন না, বাইরে জমিন মিসওয়াক ব্যবহার করিলাও, বন্দায় মিসওয়াক ব্যবহার করবাই, এই মিসওয়াক ব্যবহার করলে মিসওয়াকের ফজাইলের মধ্যে আনছেন ফজিলত হইল, বন্দার যদি দাঁত লড়া হয়ে যায়, এই মিসওয়াক ব্যবহারের কারণে আল্লাহ বন্দার দাঁত শক্ত বানাই দিলাই সুবহানাল্লাহ। আল্লাহ দাঁতের গুড়ি শক্ত বানাই দিবা। মুখের মধ্যে যে দুর্গন্ধ আছে, বন্দায় যদি কন্টিনিউ ভাবে জমিন মিসওয়াক করিয়া যায়, কয়েকদিন পরে দেখব আল্লাহর বান্দার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন। না সুবহানাল্লাহ। ব্রাশে খামাইতো নাই, মিসওয়াক করে ফজিলত। একটা হইল মিসওয়াক করা নবীর সুন্নত। দুই নম্বর কিতাব বলে ওয়া তাআত্তুর, জমিনের মধ্যে আতর ব্যবহার করা হইল নবীগণের সুন্নত। না সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন আরেকটা হইল নবীগণের সুন্নত, এই সুন্নতের নাম হইল আল হায়াউ, লজ্জা শরম হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। আল্লাহর হাবিবে ফরমায় ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায় জমিন যতটা ধর্ম আছে রে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিন যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মাঝে একটা চরিত্র আছে, ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। না সুবহানাল্লাহ। ইন্না লিকুল্লি দীনা খুলুকান ও খালকুল ইসলামিল হায়া, জমিনও যত ধর্ম আছে প্রতিটা ধর্মের মাঝে একটা চরিত্র আছে, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া, লজ্জাশীলতা। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আরেকটা সুন্নত হইল আন নিকাহ, জমিন বিবাহ হইল নবীগণের সুন্নত। হও না সুবহানাল্লাহ। ইনো জোরে কইবাই, কারণ বউতর নয়টি ছুটি তো, কারণ বিয়া করা মাতো না নবী হলর সুন্নত। ইকান শুনিয়া খারি গরর চাইরো কোন হিসার বন করাত লাগিও না। আমরা এক বেটায় ফাঁস বিয়া করে লাইছে, জিকাইলা কিতারে বলে বাপর সিরিয়াল রাখিয়া বলে কিতা বলে বাপেও লা খসলা, খাবাইবার খবর নাই কোনটা নাই। বিয়া হদিশ্বরী হইছে, যদি সামর্থ্য তাকে বিবির ভরণ পোষণ দেওয়া যায়, বিবির হক আদায় করতে পারবাই, তাহলে শরীয়তর ভিতরে বিবি বিবাহ করো, মহারানা দার্য করো, শরীয়তর ভিতরে উকিল সাক্ষী রাখিয়া এর বাদে বিবিরে তোমার গড় আনতায়। হ্যাঁ, যদি কেউ বিবি খাবাইবারই সামর্থ্য নাই, হক আদায় করারই ক্ষমতা নাই, নবীজিয়ে ফরমাইন জমিনও তুমি নফল রোজা ধরো হও না সুবহানাল্লাহ। কারণ সবর মালিক হইবাই, নফল রোজা ধরলে শরীর দুর্বল হইব, এই মুসিবত তনে তুমি হরি যাইবাই, বুঝতে পারছো নি? এর কারণে খালি সুন্নত নিয়া বিয়া করাত লাগিও না, মরবাই। মোহরানা যেগু আছে, মোহরানা এগু বিয়ার বাদে নগদ দিতায়, মোহরানা এগু ঘর বাসাই কইও সাড়ে চার লাখ হোক বলে ইটা দিবে কিলা বলে মাতিও না, ইটা দেওয়া লাগে না, মাপ পাইব হাসরের মাঠ। হ্যাঁ, বিবাহ করার বাদে বিবি গরু আনার বাদে বিবির মোহরানা যত সময় পর্যন্ত বন্দায় আদায় করছ না, তত সময় পর্যন্ত বিবির শরীর টাচ করা হারাম। আলিমহল আসুন জিকার করিও, মাত বুঝবাইছ নি? আমরা তো আলগা ভর্তি মুখাত আপনার এস বি আইর এটিএম আছে, গিয়াও খেসের এটিএম দিয়া মহাত্মা গান্ধী আলা পাঁচশো রাত সাড়ে বারোটা ঘর ও নাও তোমার মত।
এখন বেটিয়ে পাঁচশো না পাঁচ লাখ কিতাব উঠবাইছ, বেলেনের ভিতরে ইয়া খান্দি খান্দি ইয়া হামাইছে, টিকট ভাড়ার পথ কোনবাই বেটিয়ে কইতেও পারলি না। রাত বারোটার সময় ও তোমার মত কইতে হইব, বাকি কিন্তু দাবি নয়। হে খালি মুসকিয়ানি দের আর কর আল্লাহ দিছে ইকু তো আগুয়ানি পাঁচশো মানি লইছে, চাচা বাদে মাপ পাইবা, বুঝাইছ? বাদে মাপ পাইবাই। কারণ মহরানার দাবি যদি ছুটাও না লক্ষি যাইবাই। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনয়, এক ব্যক্তি দুনিয়া তুলে বিদায় লিছইল, মারা যাওয়ার পরে বন্দারে গোসল দেওয়ানি হইল, বন্দারে খাফনের মাধ্যমে আবৃত্ত করা হইল, বন্দারে করার রাখছ, যখন বাড়ি তলে বন্দা লইয়া যাইতাম করার দর্শন তোলা মারন, কিন্তু বন্দার করার জমিন তলে উঠে না, জমিনে দড়ি লইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, যাও রে আল্লাহর বান্দায় মোহরানাটা আদায় করছে নি খবর লইলাও। খবর লইয়া দেখলো মোহরানাটা আদায় করছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চাদর মুবারক বিক্রি করিয়া মোহরানার দাবি ছুটাইছে, এর বাদে করার ধরার পরে করার উঠি যায়। বুঝতে পারছো নি? এর কারণে বাইআইন বেউস হইয়া চার লাখ পাঁচ লাখ যাইও না, মরবাই। বুঝতে পারছো নি? সীমিত ভিতরে রাখিও, যেটাই তুমি দিতাই পারবাই। আর মোহরানা যেগুন আছে নগদ দিলাই তাই বলে ও নেও, ইলাও আছে এক লাখ দিয়া বাদর দিন হইতরা হো তো তুমি আমার ঘর লাভ লো সারা আমরা দিলা দিলাইলেও বাদে ঋণ মারা লাগবো। বুঝতে পারছো? দিলাইলেও ঋণ মারা লাগবো। এখন করে বেটিন শিয়ান হইছেন কই নে রে ইটা জেসা তখন লইতো না, আমার মত দেও আমি উমরাত যাইতাম। হও তো বুধবাইরা বলাই দিত না। এক বাউকে এক বাউকে উমরা হইয়া বলা উদ্ধার করিলাই। বুঝতে পারছো? ইটা করবা না, কারণ মোহরানাটা আদায় করবা। সাব হল আমার সময় মনে শেষ হয়ে গেছে না, আপু হয়েছে হয় মোল্লা আই শিখিলে ইচ্ছা মরার আগ পর্যন্ত আর নাম লইতাই নাই। খারাপ পারায়নি সাব হল। এখানে আমি মাটি ভরে আইজ waz করে যাই, আরে এখানে মাটি ভরে waz করি, আর এক waz বানাইয়া নাই, সারা আপনার কোরআন হদিস নিয়ে আপনার আলোচনা করি। আর আমরা সারারে আল্লাহ তার উপর আমল করার তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। আমি খোয়াত আসলাম, যারা দিন ইসলামের জন্য শাহাদত বরণ করেন এরারে গোসল দেওয়া লাগে না, লাগেনি? আমার বুজুর্গ, যারা দিন ইসলামের জন্য জমিন শাহাদত বরণ করেন এরারে গোসল দেওয়া লাগে না। কিন্তু একজন সাহাবীর লোক হইল রে গসিলুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতায় জানে গোসল দিছে, এনর নাম হইল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার বুজুর্গণ, জঙ্গে উহুদের মধ্যে যখন যুদ্ধ আরম্ভ হইত, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ঘোষণা দিছেন, আমার সাহাবায়ে কেরাম হলাও জঙ্গে উহুদের ময়দান জিহাদের মধ্যে যাইতাম। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন শাদী করছেন, নতুন বিবাহ জমিন করে লাইছেন, বিবির সঙ্গে মিলন হইছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল গেছেন, শুধুমাত্র মাথার মধ্যে পানি দিছেন। ওই সময় আল্লাহর হাবিবের আওয়াজ মুবারক শুনছেন, গোসল বন্ধ করিয়া ঘর আইছেন, নেঙ্গা তলোয়ার হাতের মধ্যে লইছেন আর ফরমাইল, বিবিরে আমারে পারমিশন দে, ও তোমার ইজাজত চাই, আর আমি হানজালা নবীজির লগে জিহাদের ময়দানে যাইতাম। কোন বিবিয়ে দিবানি? আমার বুজুর্গ, সাধারণভাবে এলাকার মধ্যে বাড়ির মধ্যে যখন মায়ের আরম্ভ হয়, অনেক মহিলা হল আছেন স্বামীর ভাও ধরিয়া ঘর দরজা বন্ধ করে রাখেন। স্বামীরে তুমি মারির মধ্যে যাই না, মারা যাইবাই, ধ্বংস হইবাই, তোমার টেকার দরকার নাই, জমিনের দরকার নাই, তোমার বাড়ির দরকার নাই, যদি দন দিল না সবর করিলেই মো রাস্তার দ্বারা তেরবাল টাঙ্গাই রইম, কিন্তু জমিন তুমি কোনো সময় মরিও না। আমার দুইটা বাচ্চা আছে, আর নাইলে আমার নতুন বিবাহ করছো, আমার জীবন আছে। মহিলা হল জমিন খান্দয়, স্বামী বিদেশ যাওয়ার সময় আগর দিন রাত্রে আল্লাহর বান্দি জমিন ঘুমাইতা নাই, স্বামীরে দেখাইতা নাই, কিন্তু আল্লাহর বান্দি জমিন নমাজ পড়িবা আর কম্বলের নিচে মুখ ঢুকাইয়া জমিনের মধ্যে খান্দিবা, আয় আল্লাহ, আমার স্বামীরে দুর্বল দেওয়ার কারণে, গরিব বানানোর কারণে আমার স্বামী এখন বোম্বাইয়ের জমিনও যাইতে লাগে, আমার স্বামী হায়দ্রাবাদের জমিনও যাইতেছে, আমার স্বামী সৌদি আরব তিন বছরের জন্য যাইতেছে। আল্লাহর বান্দা বাড়ি তুলে বাইর হয়, বিবিরে বন্দায় জমিন সান্ত্বনা দিয়া জমিন তলে চলিয়া যায়। আল্লাহর বান্দে জমিন চোট জড়াইয়া জমিন চক্ষুর জল ছাড়য়, আয় আল্লাহ, আমার স্বামীরে আপনার হাওলা করলাম, আপনি হেফাজত করে লাও। কারণ এই বাড়ির মধ্যে স্বামী ছাড়াই বান্দির আর আত্মীয় বলতে কোনো মানুষ নাই। দুঃখ সুখ যেটা হওয়ার জায়গা হইল স্বামী। কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানও যত চক্ষু আছে রে, কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, যত চক্ষু আছে রে সমস্ত চক্ষে কিয়ামতের ময়দানও কান্দিব। কিন্তু তিনটা চক্ষু আছে, যে তিনটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন হারাম করে লইছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই কোন তিনটা চক্ষু হইলাও? আল্লাহর হাবিবে ফরমায়, যে চোখে জীবনে কোনো দিন কোন বেগানা মানুষের ভাই চাইছে না, এই চোখের জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখের আগুন হারাম করে লইছেন। সুবহানাল্লাহ। জোরে হো না সুবহানাল্লাহ।
পুরা লাগেন আমার তো গেঞ্জি চিপিলে পঞ্চাশ রাম পানি বার হইব, বুঝতে কিছু মাথা লাগবো আমার লগে, কারণ তিনটা চোখকে কিয়ামতের ময়দানে খান্দিত না, এই তিনটা চকুর লাগি আল্লাহ দুজখর আগুন হারাম করে দিলেইছেন। কও না সুবহানাল্লাহ। এই তিনটা চক্ষুর মাঝে একটা হইল বন্দায় জমিনও কিতা করব, বন্দায় যে বন্দায় জমিনের মধ্যে জীবনে কোনোদিন হারাম কোনো বস্তুর বা চাইছে না, এই বন্দার চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখর আগুন আল্লাহ হারাম করে দিয়েছেন। হো সুবহানাল্লাহ। তোরা দুরূদ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, মাম্মালা আইনাহু মিনাল হারামি মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনাল নার। যে চৌকে জীবনে কোনো দিন কোনো বেগেনা জিনিসের বাই চাইছে না, হারাম বস্তুর বাই চাইছে না, এই চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখের আগুন হারাম করে লইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাইয়ান কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবা, আল্লাহ সাত ধরনের মানুষরে আল্লাহর আরশে আজিমুর ছায়ার নিচে জায়গা দিবা। হও না সুবহানাল্লাহ। কয় গুরু মানুষরে? সাত ধরনের মানুষরে আল্লাহ আরশে আজিমুর ছায়ার নিচে জায়গা দিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাত ধরনের মানুষ আর আমরা হইলাও। আল্লাহর হাবিবে ফরমায় আল ইমামুল আদিল, নাম্বার ওয়ান ন্যায় বিচারক, সত্যবাদী বাদশাহ হোক বিচারি যারা হইবা এরা মারা যাইবা, কিয়ামতের ময়দানও আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। হও না সুবহানাল্লাহ।